বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি উপভোগ করছেন বা করছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে simple lifestyle blog channel থেকে নতুন দিনের আরও কিছু কাজ ও গল্প নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমার আপুদের কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনাদের লাইক কমেন্টগুলো আমাকে নতুন দিনের নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। চাইলে আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। আপনার এই একটি শেয়ার আমার অনেকটা উপকারে আসবে, জানেন তো। আপনাদের এই ভালোবাসাগুলোই আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু একটু করে এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করছে। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না, এখনও কিছু না, ভবিষ্যতেও কিচ্ছু হওয়ার সম্ভাবনা নেই। তাই সকলের কাছে মন থেকে একটাই চাওয়া, প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন যদি আমার কাজগুলো ভালো লাগে। সব সময় ভালোবেসে দেখতে চান তাহলেই কিন্তু সাপোর্ট করে ভালোবেসে আমার পাশে থাকার অনুরোধ রইল। যাই হোক, এবার আসি মূল টপিকে। আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম কিভাবে আমরা বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখতে পারি। এই ভিডিওতে আমি আমার মতো করে আলোচনা করব অলরেডি যে বাচ্চাগুলো মোবাইলে আসক্ত হয়ে গেছে আমরা তাদের ক্ষেত্রে কি পদক্ষেপ নিতে পারি।
আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব। জানি না কতটুকু কাজে আসবে, তবে আমার ব্যক্তিগতভাবে আমি যেইভাবে কাজগুলো করেছিলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্য সেই সময়টা আমি যে যে পদক্ষেপ নিয়েছি টোটাল বিষয়টাই ছিল আপনাদের ভাইয়ের পরিকল্পনায়। আসলে ওকে ছাড়া আমি একদমই অসম্পূর্ণ। আমার ক্ষেত্রে বলেন বা বাচ্চাদের ক্ষেত্রেই বলেন, আমি শুধুমাত্র ওর সাথে আলোচনাটাই করতে পারি। আমি না কখনো কোনো সিদ্ধান্ত নিতে পারি না, আমার বড্ড কনফিডেন্সের অভাব। যাই হোক, আমি যদি ওর কথা বলতে যাই তাহলে আজকে আর ভিডিও রিলেটেড কিচ্ছু বলতে পারবো না, আমি আর ওদিকে যাব না। আমার আপুরা নিশ্চয়ই বিরক্ত হয়ে যাচ্ছে, তাই না? বলল কি আর এখন বকবক করছে কি। সরি সরি, চলে আসছি মূল টপিকে। আমাদের যেসব বাচ্চারা অলরেডি মোবাইলে আসক্ত হয়ে গেছে তাদেরকে কিন্তু আমরা হঠাৎ করে বললেই ওরা মোবাইল ছেড়ে দেবে না। তখন দেখবেন নানা ধরনের অশান্তি ওদের মধ্যে সৃষ্টি হবে, ওরা চেঁচামেচি করবে, রাগারাগি করবে। অনেক সময় হয় দুই ভাই থাকলে দুই ভাই ভাই মারামারিও হয়ে যায়। তাই এটা কমাতে গেলে আমাদেরকে অনেকটা ধৈর্য নিয়ে এগিয়ে যেতে হবে। প্রথম অবস্থায় আমরা ওদেরকে ধীরে ধীরে সবটাই ম্যানেজ করার চেষ্টা করব। ধীরে ধীরে সময় কমাতে হবে। যেমন ধরেন আগে যদি দেখতো 5 ঘন্টা, তাহলে সেটাকে আমরা 4 ঘন্টায় আনতে হবে। তারপর আস্তে আস্তে 3 ঘন্টা, 2 ঘন্টা, এইভাবে ওকেও সময় দিতে হবে, নিজেকেও ধৈর্য নিয়ে সময় দিতে হবে নিজেকে। তার সাথে সাথে ওদেরকে বিকল্প একটা বিনোদনের ব্যবস্থা করতে হবে। যেমন ধরেন খেলাধুলা বা আঁকা, মিউজিক, গল্পের বই পড়া, এইসবের অভ্যাস করে তুলবেন। আস্তে আস্তে প্রথমে দেখবেন আপনি গল্পের বই নিয়ে বসবেন, ওদেরকে গল্প পড়ে পড়ে শোনাবেন। এটাতে ওদের গল্পের বই পড়ার প্রতি একটা আকৃষ্টতা তৈরি হবে। আস্তে আস্তে ও মোবাইল থেকে বেরিয়ে আসার চেষ্টা হবে। তার জন্য পুরোটা সময় কিন্তু আপনাকেও অনেকটা ধৈর্য নিয়ে ওর সাথে সাথে নিজেকেও ধৈর্যের পরীক্ষা দিতে হবে। তারপর বাচ্চাদেরকে আপনি নতুন কিছু শিখতে আগ্রহী করতে পারেন। যেমন ধরেন অনেক বাচ্চারা ছবি আঁকতে ভালোবাসে বা গান গাইতে ভালোবাসে, তাদেরকে আপনি সাথে নিয়ে আপনি আপনার মতো আঁকালেন বা একটা কোচিংয়ে ভর্তি করে দিলেন আপনি আপনার অ্যাবিলিটি অনুযায়ী। এখানে কোচিংয়ে ভর্তি করতেই হবে এরকম কোনো বিষয় না। মোট কথা হলো বাচ্চাদেরকে অন্য কোনো বিষয়ের প্রতি আকৃষ্ট করা, সেটা অবশ্যই হতে হবে ভালো কোনো বিষয়।
এক্ষেত্রে কিন্তু আমাদের বাবা মায়েদেরও মোবাইল ব্যবহারটা কমাতে হবে। আমি আগের ভিডিওতেও বলেছিলাম, আমরা মোবাইল হাতে নিয়ে বসে থেকে যদি বাচ্চাদেরকে শাসন করি, মোবাইল ধরবা না, তাহলে কিন্তু ওদেরকে এটা মানানো অনেকটাই কষ্টসাধ্য হয়ে যাবে। তারপরও আবার যেসব বাচ্চারা মোবাইলে আকৃষ্ট হয়ে গেছে তারা তো একেবারেই মানতে নারাজ হয়ে যাবে। তার জন্য আমাদের নিজেদের কিন্তু পরিবর্তনটা নিজেদের মধ্যে তৈরি করতে হবে। বাবা মায়েদের আরও বড় একটা কাজ হলো বাচ্চাদেরকে সময় দেওয়া। এখনকার বাবা মায়েরা অনেকটাই ব্যস্ত হয়ে গেছে, যার জন্য ওরা বাচ্চাদেরকে ওইভাবে সময় দিতে পারে না। এই জিনিসটার কারণেই কিন্তু বাচ্চারা অনেকটা মোবাইলের প্রতি আকৃষ্ট হয়ে যায়। বাবা মায়ের থেকে ওরা মোবাইলের গুরুত্ব দিতে বেশি পছন্দ করে। তাই যতটুকু সময় পারবেন বাচ্চাদেরকে সময় দেবেন। আস্তে আস্তে দেখবেন বাচ্চারা আপনাদের প্রতি আকৃষ্ট হবে। এতে করে কিন্তু অনেক বেনিফিট। বাচ্চারা আপনাদের সাথে যত বেশি সময় কাটাবে, আপনাদের সাথে ওদের বন্ডিংটা তত গাঢ় হতে থাকবে। বাচ্চাদের সাথে বন্ধুর মতো আচরণ করেন, ওদের সাথে খেলবেন, গল্প করবেন। যতটুকু সময় নিজের হাতে থাকবে চেষ্টা করবেন বাচ্চাদেরকে দেওয়ার জন্য। আস্তে আস্তে ওরা মোবাইল থেকে বেরিয়ে আসবে। ওদেরকে পারেন কোনো একটি জায়গায় ঘুরিয়ে নিয়ে যাওয়ার কথা বলতে। এক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে টিপসটা ফলো করতে পারেন যে আজকে যদি তুমি মোবাইল 1 ঘন্টা কম দেখো, তাহলে বিকালে আমি তোমাকে নিয়ে বাইরে বেরোতে যাব। তবে এক্ষেত্রে আমাদেরকে বিশেষ লক্ষ্য রাখতে হবে, ওদেরকে আমরা যে কথাটা দেব এই কথাটা যেন আমরা রাখতে পারি। আপনাদের ভাই বেঁচে থাকতে মাসে একদিন একটা বৃহস্পতিবার রাত্রে সারা রাত্র বাচ্চাদেরকে সময় দিত। আলহামদুলিল্লাহ। ও সারাদিন এত পরিশ্রমের পরও এই রাত্রটা বাচ্চাদেরকে দিতে একদমই মিস করতো না। এই শর্তটা ছিল ওর এরকম যে তোমরা প্রতিদিন যদি রাত্রে সময় মতো শুয়ে পড়ো, তাহলে একটা রাত তোমরা মাসে পাবা, যে একটা রাত তুমি সারা রাত জাগতে পারবা। এবং ও সাথে নিয়ে সারা রাত্র ছেলেদেরকে মুভি দেখাতো, কত রকম খেলা খেলতো বাপ বেটারা মিলে। এই এক রাতের আশায় কিন্তু ওরা মাসের বাকি দিনগুলো সময় মতো বেডে চলে যেত, কোনো রকম শব্দ হতো না। এবং ওর শর্তটা এরকম ছিল যে তোমরা যদি একদিন লেট করো তাহলে কিন্তু এই রাত কাটা যাবে। বাচ্চারা এটাকেই মাথায় রেখে একদম প্রতি রাত্রেই সময় মতো বেডে চলে যেত। আলহামদুলিল্লাহ, ওই সময়গুলো না সত্যি অনেক সুন্দর ছিল।
আমি চাইলেও কিন্তু ছেলেদেরকে তার বাবার চাহিদাটা পূরণ করতে পারছি না। আমি ওইভাবে সময়ই দিতে পারি না, কেন যেন ধৈর্যই কুলায় না। হয়তো বা আপনাদের ভাইয়ের অনেক বেশি ধৈর্য ছিল, আলহামদুলিল্লাহ। ও সব দিক সামলে চলার মতো ক্যাপাসিটি ওর ছিল। আমি হলাম সালমা আপুর ভিডিওতে বলা অষ্টরম্বা, কোনো কিছুই পারি না। যাই হোক, আবার কিন্তু আমার টপিক চেঞ্জ হয়ে গেছে, তাই না? কি ভাবছেন আপুরা? সরি, আবারও সরি চেয়ে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা এরকম করতে পারেন, বাচ্চাদেরকে বললেন যে আজকে যদি তুমি 1 ঘন্টা কম মোবাইল টিপো তাহলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। হোক সেটা তার পছন্দ মতো কোনো রান্না বা কিছু একটা, আপনি আপনার সুবিধা অনুযায়ী ব্যবস্থা করলেন। তবে হ্যাঁ, কথা যেটা দিবেন সেটা রাখার চেষ্টা করবেন, না হলে কিন্তু ও আপনার উপর থেকে ভরসাটাই চলে যাবে। তারপর পারেন বাচ্চাদেরকে তার নিজের কাজগুলো বা আপনার কাজের একটু হেল্পের মধ্যে রাখার। যেমন ধরেন বাচ্চার নিজের প্লেটটা নিজেকে ধুতে দেবেন, ওর বিছানাটাকে ওকে গোছাতে বলবেন, যেরকমই পারুক না কেন ও ওর মতো করবে। পরবর্তীতে না হয় আপনি আবার আপনার মতো করবেন। তারপরও তো এই সময়টাও অন্য কোনো কাজে ব্যস্ত থাকলো, তাই না? আবার ধরেন আপনি রান্না করছেন, অনেক ক্ষেত্রে আমরা মায়েরা চিন্তা করি রান্নাঘরে অনেক গরম, বাচ্চাকে মোবাইল হাতে বসিয়ে দিয়ে আমরা এসে রান্না করি। এটা না করে আপনি বাচ্চাকে এনে ওর মতো ওর খেলনাটা দিয়ে বসিয়ে দিলেন সাইডে, ওর সাথে গল্প করলেন আর রান্না করলেন, ও ওর মতো খেললো, তাহলেও কিন্তু ও নিজেকে মোবাইল থেকে দূরে রাখতে পারবে। যতটুকু সময় পারবেন বাচ্চাকে সময় দেবেন, ওর সাথে যত বেশি গল্প করবেন, ও যদি আপনার গল্পটাকেই ভালোবাসে, এই গল্পের মধ্য দিয়ে আপনি ওকে বোঝানোর চেষ্টা করবেন মোবাইল কতটা খারাপ, মোবাইলের এফেক্টটা আমাদের বাচ্চাদের জন্য কতটা ঝুঁকিপূর্ণ, কতটা ক্ষতিকর। তাহলে আস্তে আস্তে দেখবেন এই গল্পের ছলেই ও বুঝতে শিখবে। আসলে এই বোঝগুলো আমরা যদি শাসন করে ওদেরকে বোঝাতে চাই তাহলে হিতে বেহিত হয়। ওই শাসনের কথাগুলো আমাদের বাচ্চারা বুঝতে চায় না, বিশেষ করে যখন ওরা কোনো কিছুতে আকৃষ্ট হয়ে যায়, ওটা থেকে ফেরানোর জন্য শাসনের চাইতে বোঝটাই বেশি কাজে লাগে। আপনি শাসন করলে হয়তোবা তাৎক্ষণিক ও হাত থেকে মোবাইলটা রেখে দেবে, কিন্তু পর যখনই দেখবেন অনেকটা অশান্তি করে হলেও ও মোবাইলটা আবার নিতে চাইবে। তাই শাসনের চাইতে এই বোঝানোর কৌশলটা আমাদের অনেক কাজে লাগে। তাই বাচ্চাদেরকে মোবাইলের নেশা থেকে ফেরাতে হলে তার মায়েদের বা বাবাদের সবাইকেই কিন্তু অনেকটা ধৈর্য নিয়ে কাজ করতে হয়। শুধুমাত্র মা বাবা নয়, অনেক ক্ষেত্রে ফ্যামিলির আরও অনেক লোকজন থাকে। যৌথ ফ্যামিলিতে বিশেষ করে দাদা দাদি থাকলে ওনাদের সাথে সময় কাটাতে দেবেন, তাহলেও দেখবেন দাদার সাথে বা দাদুর সাথে গল্প করতে করতে ও খুব সুন্দর একটা সময় পার করবে, তাহলেও মোবাইল থেকে অনেকটা দূরে থাকবে। আজকে আর ভিডিও রিলেটেড কিছুই বললাম না, আশা করছি আমার আপুরা দেখেই বুঝে নিয়েছে। মোবাইলের নেশা নিয়ে 2 দিন যাবৎ অনেক কিছু আলোচনা করেছি, জানি না আমার কোনো আপুদের কোনো উপকারে এসেছে কিনা। উপকারে আসলে অবশ্যই আমাকে জানাবেন। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়া সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।